ওই সাংবাদিকের উপরে আল্লাহ বিচার করার, তার পুরো সাংবাদিকের পরিবারকে আল্লাহ যাতে গজব দে, ধ্বংস করে দে। আমি আল্লাহর কাছে এই বিচারটা দিলাম। আজকে আমি দেখলাম একটা পত্রিকায় আমার বিরুদ্ধে একটা নিউজ করে দিছে। কি নিউজ করে দিছে? আমি নাকি বালু তুলতেছি নদী থেকে, আবার বালু তোলার বাধা দিছে, আর আমার লোকেরা নাকি তারে মারি আহত করছে। আমাদের একজন সাংবাদিক, আমাদের ওই সাংবাদিকে গত আইন শৃঙ্খলা কমিটির মিটিং এ বক্তব্য দিছে যে অস্ত্র হাত বদল হইতেছে। তাহলে অস্ত্র হাত বদল হইতেছে কার দিকে ইঙ্গিত করতেছে? বিএনপি রে। যে আওয়ামী লীগ এখন আগে অস্ত্র আছিল, আওয়ামী লীগের অস্ত্র কার কাছে যাইতেছে? বিএনপি দিকে। যদিও নাম ধরে আপনি আওয়ামী লীগের অস্ত্র হাত বদল হইতেছে বুঝালে কারে বুঝাইতেছে, কার কাছে কারে বুঝাইতেছে? আজকে আবার লিখে দিছে আমার বিরুদ্ধে এটা। অথচ আমি গতকালকে আবু মাদিরাতে যে ব্রিজ হবে, আমি সত্য কথা বলছি, আল্লাহ একজন সাক্ষী আছে, মিথ্যা বললে আল্লাহ বিচার করবে। সেখানে আমি সেখানে আমি কালকে গেলাম, সেখানে বাস্তবে আবু মাদিরাট স্কুলের আমি ছাত্র ছিলাম। সেখানে ওই যে ব্রিজের গোড়ায় যে রাস্তাটা হবে সামান্য পাঁচশো ফুট, সেখানে কিছু বালু দিবে, ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য সেখানে বালু তুলবে। বালু তোলার জন্য সেখানে সমস্যা হয়েছে, মানে কে তুলবে না তুলবে। সেখানে আমাকে সহযোগিতা করার জন্য ঢাকা থেকে আমাদের এক নেতা টেলিফোন করেছে, আমাদের জেলা থেকে ফোন করেছে। আমি সরজমিনে জায়গাটা দেখার জন্য সেখানে গেছি। আমি সেখানে আমার উপজেলা বিএনপির সব ইউনিয়ন বিএনপির সভাপতি আমার সাথে ছিল। আমি ওইখান থেকে ডাইরেক্ট সিএনজিতে বসুরহাটে আসছি, আমি আবু মাজিরাট বাজারে নামিও নাই। কিন্তু তারপরে লিখে দিছে কি, সেখানে বালু তুলতেছে, বালু তোলার বাধা দেওয়ার জন্য সেখানে মারামারি হয়েছে, আহত হয়েছে, আমি বালু তুলতেছি, অবৈধ বালু ব্যবসা করতেছি, এরকম কি কি যেন লিখে দিছে। তো আমি এখন আজকে একজন সাংবাদিককে ফোন করছি, আমার সাথে আমাদের সাংবাদিক প্রেস ক্লাবের সভাপতি সোহাব ছিল, এটা লাই কন্দে আমি তার কাছে করবো। আমি কি মামলা করলে কোনো লাভ হবে নি? আমি ডিওর কাছে বললে লাভ হবে নি? বলবো যে আচ্ছা ঠিক আছে, এটা ভবিষ্যতে লিখতে না। তবে আমি একদম খালেস নিয়তে একবারে যদি আল্লাহ একজন থেকে থাকে, আকামুল হাকিমিন, আমি আল্লাহর কাছে বিচার দিতেছি। ওই ঘটনার যদি সত্য হয়ে থাকে আল্লাহ আমার বিচার করো, আর যদি ওই ঘটনা মিথ্যা হয়ে থাকে ওই সাংবাদিকের উপরে আল্লাহ বিচার করো, তার পুরো সাংবাদিকের পরিবারকে আল্লাহ যাতে গজব দে, ধ্বংস করে দে। আমি আল্লাহর কাছে এই বিচারটা দিলাম। আর কন্দে দিন কর, আমি খাস করি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে এই ঘটনা যদি সত্য হয়, আমি যদি এটার লগে জড়িত থাকি, সেখানে বালু তুলি, তাহলে আল্লাহ আমার বিচার করো। আর যদি আমি বালু না তুলি, আমি যদি এটার লগে জড়িত না থাকি, সে এই ধরনের মিথ্যা বিচার লিখতো কেন? এটার জন্য একমাত্র সৃষ্টিকর্তা, সর্বশ্রেষ্ঠ বিচারক একমাত্র এই আহকামুল হাকিমিন, আল্লাহর কাছে বিচার দিতেছি। আবারও বলতেছি, আল্লাহ তার উপরে গজব দেয়, তাকে ধ্বংস করুক, তার পুরো পরিবারকে ধ্বংস করুক। আল্লাহ প্রমাণ করে দেখ যে আল্লাহ একজন আছে, আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ সত্য।